উত্তরবঙ্গের রাজধানী খ্যাত বগুড়া করতোয়া নদীর তীরে গড়ে ওঠা এ জেলার ইতিহাস ও ঐতিহ্য এতটাই সমৃদ্ধ যে এর প্রতিটি ধূলিকণার মধ্যেও লুকিয়ে রয়েছে হাজার বছরের কাহিনী। বগুড়া শুধু অতীতের গৌরব বহন করে না, বগুড়া দাঁড়িয়ে আছে গর্ব আর সম্ভাবনার প্রতীক হয়ে। আজকের ভিডিওতে আমরা জানব বগুড়া সম্পর্কে তিরিশটি চমকপ্রদ তথ্য, যেগুলো এখন আপনাদের অজানা। চলুন তাহলে কথা না বাড়িয়ে শুরু করা যাক। নম্বর এক, উত্তরাঞ্চলের প্রথম বিশ্ববিদ্যালয়। বগুড়ায় রয়েছে সরকার অনুমোদিত দেশের উত্তরাঞ্চলের প্রথম বেসরকারি বিশ্ববিদ্যালয় Pundra University of Science and Technology. এটি ইতিহাসে বর্ণিত প্রাচীন শিক্ষা কেন্দ্র। নম্বর দুই, প্রাচীন মুদ্রা। বগুড়ায় প্রাচীন মুদ্রা পাওয়ার বেশ কয়েকটি ঘটনা রয়েছে। মহাস্থানগড় সহ জেলার বিভিন্ন স্থান থেকে প্রাচীন মুদ্রা, রৌপ্য মুদ্রা এবং অন্যান্য প্রত্নতাত্ত্বিক বস্তু পাওয়া গেছে। নম্বর তিন, আন্তর্জাতিক মিডিয়ায় বগুড়া। বগুড়া নিয়ে আন্তর্জাতিক সংবাদ সংস্থা বিবিসি ও আল জাজিরাতে রিপোর্ট হয়েছে। নম্বর চার, গিনেস বিশ্ব রেকর্ডে বগুড়ার নাম। বগুড়ার শেরপুর উপজেলার একশো বিঘা জমিতে দুই জাতের ধান লাগিয়ে বিশ্বের সবচেয়ে বড় মোজাইক চিত্র তৈরি করে গিনেস ওয়ার্ল্ড রেকর্ডে স্থান পেয়েছে বগুড়ার ছেলে K S M Mostafizur Rahman. নম্বর পাঁচ, প্রাচীন বাংলার বাণিজ্যের প্রাণকেন্দ্র। করতোয়া নদী উত্তরবঙ্গের এককালে সর্বপ্রধান নদী ছিল। প্রাচীন নগরী পুণ্ড্রবর্ধনের রাজধানী এই নদীর তীরে অবস্থিত ছিল। একসময় উত্তর বাংলার বাণিজ্যের প্রাণকেন্দ্র ছিল করতোয়া নদী। নম্বর ছয়, ইতিহাসে বলে পুণ্ড্রনগর ছিল বাংলার প্রাচীন রাজধানী। সেই হিসেবে বগুড়া বাংলাদেশের প্রথম রাজধানী। নম্বর সাত, বগুড়ার জিঙ্ক ধান চাষ। নতুন প্রযুক্তির ব্যবহার করে ধানের উৎপাদনশীলতা এবং পুষ্টিগুণ বাড়ানো হচ্ছে। নম্বর আট, বগুড়ার কুটি মশলা। দেশের অন্যতম জনপ্রিয় মশলা ব্র্যান্ড এখানে উৎপন্ন হয়। নম্বর নয়, বগুড়ার লাঠি খেলা। এটি একটি ঐতিহ্যবাহী গ্রামীণ খেলা। এটা বগুড়া তথা বাঙালির ঐতিহ্য। নম্বর দশ, পদ্মা ব্রহ্মপুত্র সংযোগ পথ, যেই পথ দিয়ে প্রাচীনকালে বগুড়া হয়ে জলপথে যাতায়াত হতো। নম্বর এগারো, বগুড়া বাংলাদেশের সবজি উৎপাদনের অন্যতম কেন্দ্র। নম্বর বারো, বগুড়ার মেলা। বগুড়ার গ্রামগঞ্জের হাটবাজারে প্রতি বছর মেলা বসে, তার মধ্যে পোড়াদহ মেলা অন্যতম। এই মেলা উপলক্ষে কয়েক হাজার মানুষ একত্র হয়। নম্বর তেরো, বগুড়ায় প্রথম ব্যাংক স্থাপিত হয় ব্রিটিশ আমলে। নম্বর চোদ্দ, বাংলাদেশের সবচেয়ে বড় আম উৎপাদক জেলার একটি বগুড়া। নম্বর পনেরো, বগুড়ার বস্ত্রশিল্প। ঐতিহ্যবাহী তাঁত ও সেলাই কাজের জন্য খ্যাত বগুড়ার আদমদীঘি উপজেলার নসরতপুর ইউনিয়নের শাওইল গ্রাম। নম্বর ষোলো, মহাস্থানগড়ের ভুতুড়ে গল্প। মহাস্থানগড় বাংলাদেশের একটি প্রাচীন ও ঐতিহাসিক স্থান। স্থানীয়দের মধ্যে প্রচলিত কিছু বিশ্বাস রয়েছে যে রাতে এই স্থানে অদ্ভুত ঘটনা বা প্রেতাত্মার উপস্থিতি অনুভব করা যায়। নম্বর সতেরো, দেশের অন্যতম বড় হাট। বগুড়ায় রয়েছে দেশের অন্যতম বড় পশুর হাট ধাপের হাট। এটি বগুড়া জেলার দুপচাঁচিয়া উপজেলার একটি প্রাচীন ও ঐতিহ্যবাহী হাট। নম্বর আঠারো, বগুড়ার ডাব। মিষ্টি স্বাদের জন্য এই ডাব বেশ পরিচিত। নম্বর উনিশ, বগুড়ার নাম শুনলে যার কথা প্রথমে মনে পড়ে তা হলো এখানকার বিশ্ববিখ্যাত দই। বগুড়ার মিষ্টি দই বাংলাদেশের গণ্ডি পেরিয়ে আন্তর্জাতিক পরিমণ্ডলেও সুখ্যাতি অর্জন করেছে। নম্বর বিশ, শাহ সুলতান মাহমুদ বলকি রাদিয়াল্লাহু তাআলা আনহু এর মাজার শরীফ। শাহ সুলতান বলকি মাইশাওয়ার একাদশ শতাব্দীর মুসলিম ধর্মপ্রচারক। তিনি ইসলাম প্রচারের জন্য বগুড়া এসেছিলেন। নম্বর একুশ, বগুড়ার বাস স্ট্যান্ড। এটি উত্তরবঙ্গের অন্যতম ব্যস্ততম টার্মিনাল। নম্বর বাইশ, গাড়ি রেজিস্ট্রেশন বগুড়া কোর্ট। কিছু পুরনো যানবাহনে এখনও বগুড়ার রেজিস্ট্রেশন নম্বর দেখা যায়। নম্বর তেইশ, বগুড়ার বয়স দুই হাজার বছরেরও বেশি।
মহাস্থানগড় প্রমাণ করে এই অঞ্চল প্রাচীন পুণ্ড্রনগরের অংশ ছিল। নম্বর চব্বিশ, ঐতিহাসিক করতোয়া মেলা। করতোয়া নদীর কোল ঘেঁষে হয় শত বছরের পুরনো এই উৎসব। নম্বর পঁচিশ, বগুড়ার রাজনীতি। বহু জাতীয় নেতার জন্মস্থান এই বগুড়াই, যাদের জনপ্রিয়তা শুধু বগুড়াতে নয়, পুরো বাংলাদেশ তথা বিশ্বের বিভিন্ন দেশেও ছড়িয়ে রয়েছে। নম্বর ছাব্বিশ, বগুড়ার মিষ্টি পান। বগুড়ার মিষ্টি পান সারা দেশে বেশ জনপ্রিয়। নম্বর সাতাশ, মহাস্থানগড়ের প্রাচীর। প্রায় আড়াই হাজার বছরের পুরনো মাটি ও ইট দিয়ে তৈরি প্রাচীরগুলো আজও দাঁড়িয়ে আছে কালের সাক্ষী হয়ে। নম্বর আটাশ, বগুড়ার গরুর হাট। কোরবানির আগে দেশের অন্যতম বড় গরুর হাটগুলো বগুড়াতে বসে। নম্বর উনত্রিশ, বগুড়ার ঐতিহাসিক স্থান। বগুড়ায় রয়েছে সত্তরটিরও বেশি ঐতিহাসিক স্থান যা অনেকেই জানে না। নম্বর তিরিশ, মহাস্থানগড় দক্ষিণ এশিয়ার অন্যতম প্রাচীন শহর। এটি বাংলাদেশের একটি অন্যতম প্রত্নতাত্ত্বিক স্থান। সুপ্রিয় দর্শক, বগুড়া শুধু একটি জেলা নয়, এটি ইতিহাস, ঐতিহ্য, সংস্কৃতি, অর্থনীতি ও শিক্ষার এক অপূর্ব মেলবন্ধন।